আমরা এখানে মরিচের আবাদ করি। প্রকৃত দেখেন আমাদের কাছে সব দিকেই মরিচের আবাদ হয়। যে উপজেলায় থেকে যে কৃষি অফিসাররা যে মাঠ দেখাশোনা করেন, যে আবু বক্কর স্যার, উনি আমাকে বললেন যে দেখো তোমার মরিচ তো মারা যাচ্ছে, মরিচ মারা গেলে তো এখানে গাড়ি টাড়ি কিছুই আসবে না, ভুঁই চাষও করতে পারবা না, তাহলে তুমি এর ভিতরে লাউ লাগাও, লাউ লাগা ইনশাল্লাহ ভালো প্রফিট হবে। ওনার কথা মতো ধরেন লাউ লাগাই, লাউ লাগানোর পরে থেকে মনে করেন যে আপনার মরিচ গাছ আস্তে আস্তে মারা যেতে লাগে, লাউ গাছ আস্তে আস্তে হতে থাকে। মাশাল্লাহ ওনার কথা মতো লাগানোর পরে দেখছেন তো মাশাল্লাহ দেন কত সুন্দর লাউ হয়ে গেছে মাচা ছাড়া। মরিচের গাছের উপরে মরিচের গাছও মারা গেছে, এখন মরিচের গাছের উপরে লাউ চাষ হয়ে গেছে। এর পরবর্তী আর একটা জিনিস দেখেন আপনার হচ্ছে যে যখন আমরা মাচায় লাউ চাষ করি, গাছ মারা গেলে ওখান থেকে ফাঁকা হয়ে যায়, কিন্তু এখানে মাচা গাছ মারা গেলেও গাছ ফাঁকা হয় না, কারণ হচ্ছে এখান থেকে যে ডুগা, এই যে ডুগা দেখছেন, এখান থেকে সব লতা লতায় শিকড় নিচ্ছে মাটির সঙ্গে, এখান থেকে মাটির সঙ্গে শিকড় নেওয়াতে এর মেয়াদ বেড়ে যায়। পাঁচ ছয় মাস মনে করেন যে আপনি একটা লাউ তিন থেকে চার মাস গাছ টিকে, কিন্তু আমার এটা আপনার আনুমানিক পাঁচ মাস পার করে ফেলেছে। এখনও যা আছে দেখেন এখনও দুই মাস লাউ গাছ টিকবে। দশ বারো হাজার চোদ্দ হাজার মতো খরচ হয়েছে আর কি, এত হিসাব রাখা যায় না। কিন্তু আপনার দুই বিঘা মরিচে আপনার লাউ দিয়ে মরিচ দিয়ে চার লাখের উপরে বিক্রি হয়েছে। তো মনে করেন যে আপনার আবার যদি আপনার যদি চার লাখে মরিচ টরিচ দিয়ে যদি মনে করেন আমি দুই বিঘা যদি এক লাখ টাকা বাদও দিই, তাও তো আমার তিন লাখ টাকা লাভ থাকে। এখনও এক দেড় মাস লাউ বেচতে পারবো। জি, এই আবাদটা করে আমি লাভবান। তো আমি লাভবান না, কিন্তু আমাকে দেখে আরও উৎসাহিত আরও লোকজন এই পরামর্শ নিয়ে ওনারা করার জন্য আগ্রহীত। সুন্দর লাভবান ফসল এটা লাগানোর জন্য মানে উদ্ধত হতে চাচ্ছে যে আমরা আসতে পারটা করবো, এই আবাদটা করবো, এতে আপনার কোনো খরচ নাই। তো এখন ওনারা তো ধরেন পরামর্শই এটা করে গেছে, মানে এটা নতুন হবে কি হবে না, ওনাদের তো ধারণা ছিল যে এই জিনিসটা এরকম হবে, এত সুন্দর ফসল হবে। ওনারা এসে পরিচর্যা করেন যে কখন কোনটা লাগবে কি সমাচার, এগুলো এই সহযোগিতাগুলো ওনারা আমাকে করেন, পরামর্শ দেন। জি, সব মাসাল্লাহ এমনই লাউ হয়েছে। এটা হচ্ছে আপনার রনকের হচ্ছে কুসুম লাউ, এই জাতটা আপনার ব্যারাম ট্যারাম কম, এই লাউটা ধরনও ভালো, খুব চাহিদা মাসাল্লাহ খুব সুন্দর। আমার এই লাউটা মনে করেন যে আপনার যখন পঞ্চাশ পঞ্চান্ন টাকা বিক্রি হয়েছে এই লাউটা, এখন একটু বাজার কম, তাও এখন ধরেন আপনার তিরিশ বত্রিশ টাকা বেচাকেনা হচ্ছে বেচাকেনা হচ্ছে। জি, এই আবাদ করে আমরা সবাই লাউ।